হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা সেজে গুজে কোথাও একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি বলুন তো? সেটা জানতে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো যেখানে যাচ্ছি সেখানে পৌঁছে গিয়েছি। আজ আমার প্রমোশন হয়েছে। কিসের প্রমোশন? সবসময় যে চাকরি ক্ষেত্রেই প্রমোশন হয় সেরকম কিন্তু নয়। আমার মানে পদোন্নতি বলতে পারেন, মানে রিলেশন আমার পদোন্নতি হয়েছে। আমি দিদা হয়েছি বেশ আট মাস ন মাস আগে, তারই আজকে অন্নপ্রাশন, মানে আমাদের আজকে হিয়া রানীর অন্নপ্রাশন। তো আমরা পৌঁছে গিয়েছিলাম gallery sixty seven, Salt Lake ঢুকতেই একদম বিধা উল্টোডাঙার মোড়ের ওখানেই। আমি লোকেশান টোকেশান অত ভালো বলতে পারবো না, তবে হ্যাঁ জায়গাটা ভীষণ সুন্দর। যখন আমরা ঢুকলাম তখন দেখলাম ওর আশীর্বাদ চলছে। তো সঙ্গে সঙ্গে আমি আমার কাজ শুরু করে দিলাম, মানে ভিডিও করা শুরু করে দিলাম। ওর দিদা, মামা, মা, বাবা, দিদা মানে ঠাকুমা, ঠাকুরদা প্রত্যেকে এক এক করে আশীর্বাদ পর্ব সেরে নিচ্ছিল। আর হিয়া রানীকে তো আজকে একদম সেলিব্রিটি থেকে এক বিন্দুও কম লাগছিল না। কি সুন্দর গুবদু গুদুম কোলে ছিল, কিন্তু মাঝে মাঝে একটু ইরিটেট হচ্ছিল, কারণ বারবার ওর জামা চেঞ্জ হচ্ছে, ফটো সেশন হচ্ছে। তো মাঝে মাঝে ঠিক ছিল, মাঝে মাঝে একটু কান্নাকাটি করছিল। যাই হোক, সবার ক্ষেত্রে এটা হয়ে থাকে। তো আজকের দিনটা আমরা ভীষণ ভালো করে, মানে সকালটা ভালো করে সেলিব্রেট করেছিলাম। এটা ছিল লোকেশান বললাম যে আমি প্রপারলি বলতে পারবো না, এটা ছিল একদম উল্টোডাঙ্গা মোড়ে সল্টলেক ঢোকার মুখে একটা হোটেল, গ্যালারি সিক্সটি সেভেন। খুব খুব সুন্দর খাওয়া দাওয়া, অ্যাম্বিয়েন্স, লোকেশানটা তো ভীষণ একদম পপুলার জায়গাতে, গুগল করলেই পাওয়া যাবে। আর অন্যান্য মানে ডেকোরেশন বলুন বা ওদের সাজানো গোজানো ব্যবহার খুব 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 ভালো ছিল। আর তাই আমরাও চলে গিয়েছিলাম সেজে গুজে হিয়ারানীর অন্নপ্রাশনে। সবার সঙ্গে দেখা হলো, গল্প হলো। এই মুহূর্তগুলো না কী যে ভালো লাগে যে আত্মীয় স্বজনের সঙ্গে দেখা, খুব আমার তো ভীষণ মন ছুঁয়ে যায়। আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে বলবেন যে আত্মীয় স্বজনের সঙ্গে টাইম কাটাতে আপনার কেমন লাগে। আর এই যে আমার এক দিদি জামাইবাবু চলে এসছে, সোমেন পাশে বসে আছে। আমি ছিলাম, আমি একদিন আগেই কলকাতা গিয়েছিলাম শনিবার। প্রথমে আমার পিসিকে একটু দেখলাম, তারপরে মেয়ের সঙ্গে একটু দেখা করলাম। ও আসতে পারেনি, ওর কলেজে ফ্রেশার্স চলছিল, ও খুব মিস করেছে, খুব মন খারাপ করছিল, কি করবে আর কিছু করার নেই। এই যে পুচকি আর আমাদের রাইসোনা, ও তো এসেই আগে খেতে শুরু করে দিয়েছে। স্টার্টারে বলে দিই কী কী ছিল। স্টার্টারে ছিল একটা ফিশের আইটেম, ভীষণ টেস্টি, আমি অনেকগুলো খেয়েছি। মোচার একটা ক্রিস্পি চপ মতন ছিল আর কাবাব ছিল। এদিকে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, অনেক রকম অপশন ছিল, চায়ের সঙ্গে কুকিজ খুব সুন্দর, কিন্তু যেহেতু চা খাবো না তাই ওদিকে আর যাইনি বা ভিডিও করা হয়নি। দেখলেন তো আমাদের রাইসোনার এক্সপ্রেশন খেতে খেতে। তো এরপরে আস্তে আস্তে অন্য দিকগুলো, মানে কত লোকজন সেগুলো একটু কাভার দেখালাম আপনাদেরকে। দেখুন সাজানোটা এত সুন্দর হয়েছে যে মা গিন্নি মা আজকে আমাদের যিনি সেলিব্রিটি আর কি, আমাদের হিয়া রানীর মা, আমাদের গৌরী, আমার বৌমা। তো ওই যে বললাম আমার পদোন্নতি হয়েছে, আমি দিদা হয়েছি। হ্যাঁ, তো প্রমোশন কি বলুন, শুধুমাত্র চাকরি ক্ষেত্রে এই ক্ষেত্রেও হয়, রিলেশনের ক্ষেত্রেও প্রমোশন হয়ে থাকে। না, দিদা আমি অনেকদিন আগেই হয়েছি, আমার নাতি এখন বেশ বড়, কিন্তু এই পুচকুসোনার দিদা হয়ে বেশ বেশ ভালো লাগছে, বেশ মানে ওর একটা অনুষ্ঠানে যেতে পেরে নিজেকে ভীষণ ভালো লাগছে। আশীর্বাদ পর্ব যাওয়ার পর চলে এলো ওকে ভাত খাওয়ানোর পর্ব। তখন ওর না ভীষণ একটু কান্না কান্না চলে আসছিল, আসলে গরমে ফটো তুলছে, পোজ দিচ্ছে, আর এদিকে আমাদের রাই সোনা দেখেই চলেছে কি কি হচ্ছে ব্যাপারটা। আসলে নিজেরটা তো কারোর মনে থাকে না, তো অন্যেরটা দেখলে মনে হয়। তো এরপরে একটু আগিয়ে নেওয়া হলো প্লেটটা, যে ওর কাছাকাছি নিয়ে যাওয়া হলো, ওকে সুবিধে মতন প্লেস করে বসানো হলো, যিশু আর গৌরী ওকে বসালো। মানে এই হচ্ছে আমাদের হিয়ারানীর মা আর বাবা, যিশু মানে আমার ভাগ্নে আর ভাগ্নে বউ, ওদের দুজনের। আর এই হচ্ছে তার মামা, যে ওকে খাওয়াবে আজকে, ভাত খাওয়াবে। তো একের পর এক সবাই ওকে একটু ভাত খাওয়ালো। কি অদ্ভুত ব্যাপার, যখনই ভাতটা মুখে দিল না তখন একটু মুখটা হলেও এক্সপ্রেশনটা একটু অন্যরকম এলো। যেই পায়েসটা মুখে দিল ও একদম চুপ, কি যে মানে কি যে স্বাদ ও অনুভব করছিল সেই সময়টা আমি বলে বোঝাতে পারবো না। যতবারই ওকে পায়েস খাওয়ানো হচ্ছে একটু একটু করে, ততবার ওর মুখটা কি শান্ত শিষ্ট এবং ভীষণ আস্তে আস্তে সেই স্বাদটাকে ও অনুভব করছে বোঝা যাচ্ছে। তো মানে আমার মেয়ের সময়ে আমরা আমাদেরকে দেখতে দেওয়া হয়নি নাকি হয় না সেরকম। তো যাই হোক, এইটা বেশ ভালো লেগেছে, সবাই মিলে বসে ওর আনন্দ সময় ওর মা বাবা সবাই যে ভাগ করে নিয়েছে, এটা এটা আমার খুব ভালো লেগেছে। তো সেই জন্যই আপনাদেরকে কথাটা বললাম আর কি। আর যারা আসতে পারেনি তাদের জন্য মনটা খারাপ করছিল, এক দিদি আসতে পারেনি, আরেক দিদি দিল্লি থেকে আসতে পারেনি। তো আমাদের কিছুদিন আগে যখন আমাদের রিচার বিয়ে হলো তখন আমরা সবাই একসঙ্গে হয়েছিলাম। তো সেই সেই টাইমগুলোকে যখন আমি মনে করি আমার বেশ সময়টা মানে মনে মনেই নিজের সময়টা বেশ ভালো কাটে, যে গিয়েছিলাম, খেয়েছি, গল্প করেছি, আনন্দ করেছি। তো এটাও আমার মনের মধ্যে একদম মানে সঞ্চিত হয়ে থাকলো যে এই দুপুরটা আমরা ভীষণ ভালো কাটিয়েছি। এই যে আমাদের রিচাও সোনা চলে এসছে।
কি সুন্দর লাগছিল ওকে দেখতে, বিয়ের পর ওকে সামনাসামনি প্রথম দেখলাম, খুব খুব ভাল লেগেছে। তো এই যে এবার আমাদের প্রথম অ্যাট্রাকশন কি বলুন তো, আগে সেলিব্রিটির সঙ্গে ছবি তুলে নেওয়া, মানে হিয়া রানীর সঙ্গে আমাদের ছবিটা তুলে নিতে হবে আগে। তো আমার ছবি তোলা হয়ে গেছিলো, রিচারা ঢুকলো সবাই, তারপরে ওদেরও ছবি টবি তোলা হয়ে গেল। এরপরে ছিল কেক কাটিংয়ের পর্ব। মানে আমার গলাটা ঠিক নেই, ওখান থেকে আসার পর থেকেই ঠান্ডা লেগে গেছে বোধহয়। এরপরে দেখুন কেক কাটিংয়ের পর্ব, তখনও একটু বিরক্ত হচ্ছিল। আবার যখন ছবি টবি তোলা হচ্ছিলো তখন আবার পোজ দিতে কিন্তু একদম মানে কার্পণ্য করেনি, নিজের ঠিকঠাক করে প্রচুর ছবি তুলেছে। এরপরে ওর মাই কেকটা কাটলো, কি করবে বেচারা। তো এরপরে খাওয়া দাওয়ার পর্বে আমরা চলে গিয়েছিলাম, কারণ আমাদেরকে আবার দমদম ফিরতে হতো। তো খাওয়া দাওয়া তো অসাধারণ অসাধারণ ছিল, প্রচুর আইটেম ছিল, স্টার্টার তো আপনাদেরকে বললামই। মাঝে বলে রাখি আমার পেজটি এবং আমার চ্যানেলটি ফলো করবেন, আহারে বাহারে পরিনীতা। ভিডিওটি কেমন লাগলো অবশ্য অবশ্যই বলবেন। এই যে আমি খাবার দাবার নিয়ে নিয়েছি, কিন্তু কি আছে আপনাদেরকে একবার কিন্তু এক ঝলক আমি অবশ্যই দেখাবো। সবাই আমরা খেতে আরম্ভ করে দিয়েছি, এদিকে রিচা ছুটে ছুটে চলেছে যে ওর খাওয়া দাওয়া আরম্ভ হয়নি। তো আমরা একসঙ্গে প্রচুর আড্ডা মেরেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি। এই যে দেখুন প্রচুর আইটেম ছিল, আমি ভাত নিইনি, অন্যান্য সব আইটেমই একটু একটু করে ট্রাই করেছি। মাটনটা অসাধারণ ছিল, চাটনি, পাঁপড়, প্রচুর প্রচুর জিনিস ছিল এবং প্রত্যেকটা জিনিস টেস্টি এবং মানে অথেন্টিক সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। পেট পুড়ে খেয়ে, যে কেক, কোল্ড ড্রিঙ্কস বললাম যে চা কফি অপশন ছিল, কুকিজের অপশন ছিল, তো সেগুলো তো আগে হয়ে গেছে, তখন তো আর কেউ চা কফি খাবে না। এবার আমাদের বিদায় নেওয়ার পালা, যে টাটা, সবাই টাটা করে আমরা বেরোচ্ছি। তো আগে কি বললাম যে কমেন্ট করতে প্লিজ প্লিজ ভুলবেন না, আপনাদের কিছু জানার হলে অবশ্যই বলবেন। হ্যাঁ, প্লিজ মেসেঞ্জারে করবেন না, আপনাদের কিছু জানার হলে ম্যাস মানে ইন এই ইয়েতেই ভিডিওতেই মেসেজ করবেন, আমি অবশ্য অবশ্যই উত্তর দিয়ে দেবো। আর কি বলবো, কমেন্ট করতে কমেন্ট করবেন, বারবার এক কথা বলছি, ভিডিওটি কেমন লাগলো বলবেন। বেরোনোর সময় আমাদের সামনে একটা অ্যাকোরিয়াম ছিল, হোটেলের নিচটার অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল না, কোনোদিনও ইচ্ছে আছে যদি যাওয়া হয় কোনোদিনও নিচে গিয়ে খাওয়া দাওয়া করে আসবো। তো আজ আর এখানে বাড়াবো না, এখানে।